আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো টমেটোর জমিতে আমি যে জিনিস নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছি, দেখতে পাচ্ছি সেই জিনিসটাই দেখা যাচ্ছে আমার টমেটো জমিতে, সেটা হচ্ছে নিমাটোড, যেটার কারণে সবথেকে বেশি টমেটো চাষিরা এই লসের সম্মুখীন হয়। তো আমি যদি একটু দেখি, সেটা হচ্ছে নিমাটোড বা ডলে পড়া বা উল্টিং। তো আমার টমেটোর জমিতে একটা দুইটা গাছে এই সমস্যাটা দেখা যাচ্ছে। এই সমস্যাটা আসলে কিন্তু আপনার অনেক সমস্যা, আপনার টমেটোর জমিতে টিকে রাখা গাছগুলো অনেক কষ্টদায়ক। কারণ হচ্ছে এটার জন্য এখনো বাংলাদেশে একেবারে একশো পার্সেন্ট কোনো সমাধান বের হয় না, বের হয় না এখনো কোনো কীটনাশক বের হয় না। দেখেন গাছগুলো একেবারে সুস্থ, কিন্তু গাছগুলো এভাবে জিমিয়ে এই স্ট্রোক করে মারা যায়। এটা হয় মূলত হচ্ছে নিমাটোডের কারণে, যেগুলো আপনার শিকড়ের ভিতরে থাকে, একদম কৃমির মতো ছোট ছোট কতগুলো পোকা, এগুলো আপনার শিকড়ে গিয়ে আপনার পুরো গাছটা ডলে মারা মারা যায় বা স্ট্রোক করে মরে যায়। তো এখানে ট্রিটমেন্ট কিন্তু চলতেছে এখানে। তো এই নিয়ে আমি আপনাদেরকে আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আগে প্রথমে আমি নিজে ট্রাই করি। তো এগুলা দেখা যাচ্ছে আমার টমেটোর জমিতে কয়েকটা করে। আমি যদি একটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা, এটাও একেবারে কোনো সমস্যা নেই, শিকড়গুলো একেবারে সুস্থ, কিন্তু ভিতরে থেকে আপনার এই গাছটা নষ্ট হয়ে স্ট্রোক করে মারা গেছে। তো এই জায়গায় যদি আমার আবারও টমেটো দিই, আবারও টমেটো গাছটা মারা যায়, এরকম হয়। কারণ যদি আমি আর একটা নতুন করে টমেটোর চারা দিব, সে চারাটাও মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে বীজ, এখানে এই কীটনাশক দিয়ে এই সপ্তাহ রেখে দিতে হবে যাতে নেমাটোডগুলো চলে যায়। তো এটা আসার লক্ষণ যদি আমি দেখাই, প্রথমে এরকম এই এরকম আশেপাশের এক সাইডে এরকম শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর মোটামুটি এই তারপরে নিচের দিকে মারা গিয়ে উপর থেকে মারা যাবে। তো এখানে ট্রিটমেন্ট চলছে, দেখি এই গাছটা টিকবে নাকি, গাছটা মনে হয় টিকবে এরকম লাগতেছে আমার কাছে। কারণ হচ্ছে এখানে নতুন করে আর শুকাচ্ছে না, যেগুলো শুকিয়ে একেবারে শুকিয়ে গেছে, নতুন করে আর শুকাচ্ছে না। তারপরে দেখা যাক। তো আপনারা এরকম যদি আপনার পাতার আঘাত দিয়ে গাছটা মারা যায় মনে করবেন, আমি যদি আরেকটু একটা দেখে আপনাদেরকে এরকম এই স্ট্রোক করছে এরকম গাছ যদি আমি একটা দেখাই, বাক করবে করবে এরকম মনে করেন, এটা এটাও এরকম সেম গাছ, অর্থাৎ নিমাটোড আক্রমণ করছে এই গাছটাতেও। একটা গাছ না, আপনার যদি একটা গাছ থাকে তাহলে সব গাছে নিমাটোড আক্রমণ করবে। তো এর জন্য আপনারা এই অবশ্যই দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে গাছগুলা টিকে রাখা অনেক অসম্ভব। এগুলা হয় মূলত হচ্ছে অতিরিক্ত টেম্পারেচার, আর হচ্ছে এটা কিন্তু না, আপনারা সেটা গাছটা তুলে নিয়ে দেখবেন এটা কিন্তু নিমাটোডের কারণে, এটা হয়েছে হচ্ছে ছত্রাকের কারণে। দেখতে পাচ্ছেন নিচের দিকে গোড়াটা পচে গেছে, এটা কিন্তু নিমাটোডের কারণে না। তো এটা দেখবেন, আপনার গাছটা তুলে দেখবেন, দেখবেন যে সব কিছু সুস্থ আছে, শিকড় এগুলো একটু লালচে বর্ণের হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার গাছটা নিমাটোডের আক্রমণ করছে। তো ইনশাল্লাহ এই নিয়ে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ছোট্ট একটা সমাধান নিয়ে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।